আজকে আমরা যাচ্ছি উত্তরা দিয়াবাড়িতে। আমরা মূলত যাব হচ্ছে এয়ারপোর্ট, বাট এই মেট্রো রেলে তো এয়ারপোর্টে যাওয়া যায় না, সেই কারণে আমরা যাচ্ছি উত্তরা দিয়াবাড়ি এবং ওখান থেকে অন্য কোনো মাধ্যমে আমরা হচ্ছে এয়ারপোর্ট চলে আসব। আমার বেড়ালের প্রচণ্ড হিট আসছে, ওকে মূলত মেটিংয়ের জন্যই আজকে নিয়ে যাওয়া। তো ভাবলাম যে মেট্রো রেলে চলে যাই। শেওড়াপাড়া টার্মিনাল থেকে কোনোভাবেই আমাদেরকে মেট্রো রেলে উঠতে দিল না, কারণ এখানে নাকি পোষা প্রাণী নিয়ে ওঠা নিষেধ, যেটা জানতাম না, আমার নলেজে ছিল না। এরপরে আমরা এখান থেকে চলে আসলাম হচ্ছে মিরপুর 10 নাম্বার। মিরপুর 10 নাম্বার থেকে আমরা এখানে টিকিট কাটলাম। এখান থেকে যদি আমাদেরকে বাধা দিত আমরা হচ্ছে উবার বা অন্য কোনো মাধ্যমে চলে যেতাম, বাট এখানে বাধা দেয় নাই। একদম আপনি দেখুন, আমি কোনোভাবে আমার বিড়ালকে লুকিয়ে নিয়ে যাই নাই, ওপেনে নিয়ে গেছি। এবং এখানকার সিকিউরিটি গার্ড বা কোনো কর্তৃপক্ষ আমাকে কোনো রকম বাধা দেয় নাই। আমি এখানে নর্মালি নিয়ে গেছি, যেহেতু আইন সবার জন্য সমান, আমাকে বাধা দিলে আমি অবশ্যই নিয়ে যেতাম। আমি টিকিট কেটেছি দেখেন, এবং আমার কাঁধে আমার বেড়াল। তো ওকে মিটিংয়ের জন্য নিয়ে যাচ্ছি। আরেকটা কথা বলি, আমি হচ্ছে মিরপুর শেওড়াপাড়াতে আজকে দেখলাম যে ওরা প্রচণ্ড বেয়াদব এবং ওদের গার্ডরা খুবই বাজে ব্যবহার করে, মহিলাদের সাথে বাজে ব্যবহার করে, সবার সাথে খুব খারাপ আচরণ করে, যে কারণে এবং মহিলাদের গায়ে হাত দেওয়ার চেষ্টা করে। আমি এগুলো আজকে নোটিস করলাম। এগুলো কর্তৃপক্ষের আসলে মনোযোগ দেওয়া উচিত। এরকম বেয়াদব লোকজনকে এরকম একটা জায়গায় রাখা আসলে উচিত কিনা। তো ফাইনালি আমরা হচ্ছে আমার প্যাওকে মিটিংয়ের জন্য দিয়ে আসলাম। ওখানে ওরা 3 দিন ছিল। 3 দিন পরে আমি আবার ওকে নিয়ে আসলাম। ওদের কিছু মুমেন্টস আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো 3 দিন পরে আমি যখন নিয়ে আসলাম, আমি অবশ্যই মেট্রো রেলে আসি নাই, কারণ এত ডিমান্ডেবল জায়গায় আমার আসার ইচ্ছা পুরোটাই শেষ হয়ে গেছে। পরে আমি হচ্ছে অন্যভাবে আসছি, বাট আমি আর মেট্রো রেলে আর কখনো আশা করি উঠবও না।